কালের স্রোতে অনেক কিছু হারিয়ে যায়, কিন্তু কিছু মানুষ থাকেন যারা হারিয়ে যাওয়া ঐতিহ্যের শেষ আলোটুকু জ্বালিয়ে রাখেন নিঃশব্দ সাধনায়। তেমনই এক মানুষ হাওড়ার বাকসারার রাজকুমার দেবনাথ, যিনি আজও নিঃশব্দে বাঁচিয়ে রেখেছেন সিন্ধু সভ্যতার প্রাচীন এই নিদর্শন মাটির পুতুলবাসী। সাড়ে পাঁচ হাজার বছর আগে হরপ্পা মহেঞ্জোদারো নগরবাসীর তৈরি করা মাটির পুতুল ছিল শিশুদের খেলার সঙ্গী। হারিয়ে যাওয়া সেই সব পুতুল আজও তৈরি করে চলেছেন রাজকুমার বাবু। শিল্পী জানান, তার পূর্বপুরুষ ছিলেন ওপার বাংলার বাসিন্দা। ছোটবেলায় এক বন্ধুর মায়ের কাছ থেকে এই পুতুলবাসী তৈরি শিখেছিলেন কৌতূহলবশত। তখন শুধুই শখ, পরে তা রূপ নেয় পেশায়, আর আজ তা তার জীবনের অন্যতম পরিচয়। বিক্রির জন্য যখন মেলায় এই পুতুল নিয়ে যান, তখন গবেষকদের কাছ থেকে জানতে পারেন এই শিল্পের ঐতিহাসিক গুরুত্ব।
যখন আমি ছোটোবেলায় তৈরি করি তখন তো জানতাম না, বড় হয়ে যখন জানতে পারি আমি খুবই আনন্দ পেয়েছিলাম যে একটা প্রাচীন পদ্ধতি বাঁশি পুতুল, এটা আমি তৈরি করে আমি খুবই গর্বিত, আনন্দিত, মানে আমার বুক ভরে গেছিলো।
রাজকুমার বাবু জানান, এই পুতুল তৈরি হয় বিশেষ ধরনের এঁটেল মাটিতে। নানা পশু পাখির রূপে দশ বারো রকম বাঁশি বানান তিনি।
আচ্ছা, এই পুতুল সাধারণ মাটিতে হয় না, এঁটেল মাটি, যে মাটিতে ঠাকুর বানানো হয়, মানে গঙ্গা মাটি, এঁটেল মাটি আলাদা করে এঁটেল মাটিতেই ব্যবহার, এবং সেইটা খুব ধৈর্য লাগে। এই পুতুল কাঁচা অবস্থাতেই তৈরি করে বাজাতে হবে, তবেই পোড়ানো বাজানো হবে। আর কোনোটা এক ঘন্টা লাগে, কোনোটা দশ মিনিট, কোনোটা আবার আট ঘন্টা, সাত আট ঘন্টা লেগে যায়। মানে বড় পুতুল হলে সেটা সারাদিনই লেগে যায়, মানে আট ঘন্টা দশ ঘন্টা টাইম লাগে।
তার বয়স এখন ষাট ছুঁই ছুঁই, কিন্তু মনটা এখনও সেদিনের শিশুর মতোই। নানা মেলায় ডাক পান তিনি। হাওড়ার বাইরেও এই শিল্প এখন পৌঁছে যাচ্ছে। ভবিষ্যতে শান্তিনিকেতনের পৌষ মেলা কিংবা বিষ্ণুপুরের কোনো উৎসবে এই শিল্পের প্রচার করাই তার লক্ষ্য। তবে একটাই আক্ষেপ, এই শিল্পে শ্রম অনেক, কিন্তু রোজগার অল্প। তাই অন্যান্য শিল্পকর্মের সঙ্গেও যুক্ত হয়েছেন তিনি। তবু বলেন, যতদিন পারেন এই কাজ করে যাবেন।
বিভিন্ন শিল্পকলার সাথে আমি যুক্ত, মানে এটা ছাড়াও আমি পুরনো বই সংগ্রহ করি, ডাক টিকিট সংগ্রহ করি, সেটাও আমার পুরনো বই যারা আঁকা ঝোঁকা আছে তার সঙ্গে, সেগুলো আমার একটা ইনকামের রাস্তা।
অঞ্চলের বাসিন্দারাও তাকে নিয়ে গর্বিত। বাইরের মানুষ যখন প্রশংসা করেন রাজকুমার বাবুর কাজের, তখন আনন্দে মেতে ওঠেন তাঁরাও।
হ্যাঁ, খুবই জানি এই যে একটা বিলুপ্ত প্রায় এরকম একটা শিল্পকে নিয়ে উনি যেভাবে এগিয়ে চলেছেন, মানে সেটা আমাদের কাছে, আমাদের হাওড়াবাসীর কাছে, পশ্চিমবঙ্গবাসীর কাছে তথা ভারতবাসীর কাছে এটা আমাদের কাছে একটা গর্বের ব্যাপার।
বহু প্রাচীন একটা আর্ট বলা যেতে পারে, শিল্প, যেটা মাটির ছোট ছোট পুতুল বানিয়ে সেটাকে বাঁশির আকারে যে তৈরি করা যায়, এটা আমাদের তো কল্পনার বাইরে ছিল। এবং রাজকুমারদার এই ক্রিয়েশন দেখে সেটা নিয়ে আমি কিছুটা পড়াশোনা করেছি, করে দেখলাম বহু প্রাচীন সভ্যতা, সিন্ধু সভ্যতার সময় অলমোস্ট ফাইভ থাউজেন্ড ইয়ার্স আগে এই জিনিসগুলো তৈরি হতো। এবং তখনকার ওই সভ্যতার বাচ্চারা, তাদের কাছে তো এখনকার মতো এত ইলেকট্রনিক্স খেলাধুলা ছিল না, তখন ওরা ওই ধরনের খেলনাগুলো নিয়ে জিনিসটাকে, ওটাই ওদের কাছে এন্টারটেনমেন্ট ছিল সেই সময়।
আমাদের এলাকার কাছাকাছি উনি থাকেন, কিন্তু ওনার কর্মকাণ্ড অসাধারণ এবং যেহেতু প্রচার বিমুখ একটা মানুষ, ওনাকে আমি বিভিন্ন বড় বড় জায়গায় দেখেছি। এবং শুধু তাই নয়, আজ থেকে অনেক বছর আগে মানে আমাদের পশ্চিমবঙ্গ কেন ভারতবর্ষের খুব বিখ্যাত অভিনেতা এবং অভিনেত্রীদের অর্নামেন্টস ইউজ করতে দেখেছি, যেটা ওনার হাতে তৈরি। তারপর যেটা ঘটনা পরবর্তীকালে আমরা দেখেছি বা জেনেছি, সেটা হচ্ছে অত্যন্ত প্রাচীন সিন্ধু সভ্যতার সময়কার একটা হারিয়ে যাওয়া শিল্পকে বা হারিয়ে যাওয়া সেই যে মাটির একটা মাটির যে জীবজন্তু বানানো বলুন বা এই যে ব্যাপারগুলো, সেইটাকে উনি আবার নিয়ে এসে তুলে ধরেছেন আপামর বাঙালির কাছে এবং একটা অন্য ফরম্যাটে উনি নিয়ে এসেছেন। হ্যাঁ, সেইখানে তার অবশ্যই প্রশংসার দাবি রাখে।
বিজ্ঞানের অগ্রগতির যুগে দাঁড়িয়েও রাজকুমার বাবুর মতো মানুষরা প্রমাণ করেন, মাটির ঘ্রাণে লেগে থাকে সভ্যতার চিরন্তন শিকড়। হাওড়া থেকে দেবাশিস গুছাইতের রিপোর্ট, the wall.